বিশ্ব ব্যাংক থেকে প্রায় চোদ্দশো কোটি টাকার মতো ঋণ নেওয়া হয়েছে শুধুমাত্র জনজাতি অধ্যুষিত এলাকার উন্নয়নের জন্য। শুধু তাই নয়, এর আগে রাজ্যের আর কোনো সরকার জনজাতিদের উন্নয়নে এইভাবে চিন্তা ভাবনা বা কাজকর্ম করেনি বলে জানালেন মুখ্যমন্ত্রী মানিক সাহা।
রাজ্যভিত্তিক অনুষ্ঠানের মাধ্যমে বৃহস্পতিবার দক্ষতা সম্পন্ন রিয়াং জনজাতি গোষ্ঠীর জনসাধারণের মধ্যে টুল কিটস বিতরণ করা হলো। লংতরাই ভ্যালি মহকুমার চেলাগাঙ্গে আয়োজিত এক অনুষ্ঠানের মাধ্যমে কার্যত রাজ্য সরকারের দক্ষতা উন্নয়ন দপ্তরের তরফে এই সমস্ত টুল কিটস সংশ্লিষ্ট দক্ষতা সম্পন্ন রিয়াং জনগোষ্ঠীর জনসাধারণের মধ্যে বিতরণ করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। এছাড়াও উপস্থিত ছিলেন রাজ্যের শিল্প ও বাণিজ্য মন্ত্রী সান্ত্বনা চাকমা, শিল্প ও বাণিজ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে সহ সংশ্লিষ্ট দপ্তরের উচ্চ পদস্থ আধিকারিকবৃন্দ। অন্যান্য অতিথিদের পাশাপাশি স্বয়ং মুখ্যমন্ত্রী মানিক সাহা এই দক্ষতা সম্পন্ন রিয়াং জনগোষ্ঠীর সংশ্লিষ্ট সাধারণের হাতে এই সমস্ত টুল কিট তুলে দেন। অনুষ্ঠানে নিজ ভাষণে মুখ্যমন্ত্রী বলেন, বর্তমান রাজ্য সরকার রাজ্যের সকল অংশের জনজাতিদের উন্নয়নে অগ্রাধিকারের ভিত্তিতে কাজ করছে। শুধু তাই নয়, বিশ্ব ব্যাংক থেকে প্রায় চোদ্দশো কোটি টাকা ঋণ নেওয়া হয়েছে শুধুমাত্র জনজাতিদের এলাকা উন্নয়নের জন্য।
হোক, রাস্তাঘাটে হোক, সেখানে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টে হোক, সব বিষয়ে খেলাধুলারই হোক, সেখানে ফোরটি পার্সেন্টের বেশি এই জায়গা থেকে আমরা দিচ্ছি। এখন জনজাতি উন্নয়নের জন্য আমরা এক্সটার্নাল এইডেড ফান্ডও আমরা প্রচুর নিচ্ছি। যতগুলো এক্সটার্নাল এইডেড ফান্ড আছে সবকটাই কিন্তু জনজাতি এলাকায় প্রায় এক হাজার চারশো চোদ্দশো কোটি টাকার মতো world ব্যাংক থেকে আমরা নিয়েছি, সেখানেও শুধুমাত্র জনজাতি এলাকার উন্নয়নের জন্য। আমরা এলিমেন্ট প্রজেক্টে প্রায় সতেরোশো কোটি টাকা আমরা নিয়েছি, সেখানেও ফরেস্ট ডেভেলপমেন্টের জনজাতি উন্নয়নের জন্য আমরা করছি। একের পর এক আমরা সেই কাজগুলো আমরা করে যাচ্ছি, ট্রেসপের অধীনে সেই কাজগুলো হচ্ছে।
রাজ্যে মোট উনিশটি জনজাতি গোষ্ঠী রয়েছে। বর্তমান রাজ্য সরকার আসার আগে অন্য কোনো সরকার জনজাতিদের জন্য কোনো ধরনের চিন্তা ভাবনা করেনি বলেও মুখ্যমন্ত্রী অনুষ্ঠানে নিজ ভাষণে জানিয়েছেন।
পর এর আগে কেউ এইসব বিষয়ে কোনোদিন চিন্তাও করেনি, কথাও বলেনি। আমাদের সরকার আসার পর তাদেরকে যে ভাতা দেওয়া হচ্ছিল সেটা দু হাজার করে দিচ্ছিল, কিন্তু এইবার কিছুদিন আগে আমি ক্যাবিনেটে ডিসিশন নিলাম সবার সাথে কথা বলে যে দু হাজার থেকে তাদেরকে পাঁচ হাজার দেওয়া হবে। এখন যে আমাদের সরকার আসার পর যে ক্যাপিং রাখা হয়েছিল, সেই ক্যাপিং এর অর্থ হচ্ছে যদি কোনো সমাজপতি যদি কোনো সরকারি কাজে যুক্ত থাকে বা যদি পেনশনার হয় তাহলে তাকে দেওয়া যাবে না। আমি বললাম সেটা আমাদের উঠাতে হবে, সমাজের জন্য যদি কাজ করে তাদেরকে আমরা এটা অনার করছি, অনারিয়াম দিচ্ছি, সেই কারণে আমরা দু হাজার থেকে পাঁচ হাজার করলাম এবং সেটাও আমরা উঠিয়ে দিলাম।
এদিন এই অনুষ্ঠান প্রাঙ্গণে মহকুমার বিভিন্ন ব্লকের তরফে দক্ষতা উন্নয়ন সংক্রান্ত বিষয়ে স্টল খোলা হয়, কার্যত প্রদর্শনীর জন্য। সর্বোপরি রাজ্যভিত্তিক অনুষ্ঠানের মাধ্যমে দক্ষতা উন্নয়ন দপ্তরের উদ্যোগে রিয়াং জনজাতি গোষ্ঠীর দক্ষতা সম্পন্ন জনসাধারণের মধ্যে টুল কিটস বিতরণ করা হলো। বিতরণ করলেন স্বয়ং মুখ্যমন্ত্রী মানিক সাহা। বর্তমান সরকার যেভাবে জনজাতিদের উন্নয়নের চিন্তা ভাবনা করছে, রাজ্যে এর আগে আর কোনো সরকার কোনোদিন তা করেনি বলে বিগত বিভিন্ন সরকারের সমালোচনা করলেন মুখ্যমন্ত্রী Manik Saha. Bureau report, News Vanguard.
Last ten minutes.
A plus B the whole square equals A square B square two A B times up.
Five more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At S I P Abacus, we build math foundation and improve academic performance. S I P Abacus.